আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি আজকে ভুট্টা সিদ্ধ করতেছি বাচ্চাদের জন্য, আমিও খাবো। তো সব সময় ভুট্টাটা আমি হালকা একটু দুধ দিই, হালকা মানে কি একবারে যেন দুধটা না দেখা যায়, ভুট্টার গায়ে যেন লেগে থাকে এমনভাবে আর কি, সাদা যেন না দেখা যায় এমনভাবে একটু দুধ দিই। আর শুধু লবণ দিয়ে জাল দিই। আজকে আবার একটু যে লুডুসের ম্যাগি লবণ লবণটা যে থাকে ওটা দিছি, তো ওটাতে দিয়ে এত বেশি ভালো লাগেনি, এমনি লবণটা দিলেই ভালো লাগে। তো ওই লবণটা দিয়ে আজকে ভুট্টাটা এত বেশি ভালো লাগেনি। আর আজকে দুধও দেইনি, এভাবেই শুধু ম্যাগি একটু লবণ দিয়ে আর পানি দিয়ে সিদ্ধ করেছি। তো এটা কিন্তু আমার একটা ফেভারিট খাবার, পার্কে গেলে কিন্তু আমি এটা অবশ্যই খাই, অনেকেই খাই। কিন্তু এখন কি বলো দিয়ে উঠায় দিছে, পার্কে এগুলি আসা নিষেধ। আমরা যেসব পার্কে যাই সবগুলো পার্কেই এই খাবার জিনিস আনা নিষেধ, এখন পার্কে গেলে খাওয়া যায় না। তো ওখান থেকেই আমি খাবারটা শিখেছি, অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু বাড়তি ভুট্টা না, যেটা একবারে নরমা বাড়তি ভুট্টাটা কাঁচা থাকে ওই ভুট্টাটা। তো এটা আমার ফুফা শ্বশুর আমাকে দিছিল, তাই সিদ্ধ দিয়ে বাচ্চাদেরও দিলাম, আমিও খেলাম। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো কে কে খেয়েছেন অবশ্যই বলবেন, বাহিরে যারা থাকে অবশ্যই কেউ না কেউ খেয়েছে, এটা আমার ধারণা। আর এই যে এখানে আজকে দুইটা হাঁস নিয়ে আসছে, এই হাঁস দুটোর সাথে এখন আমার যুদ্ধ চলবে, জানে না কতক্ষণ যুদ্ধ চলবে, কোন সময় বাছা হবে। আপনারা তো জানেনই হাঁস বাঁচতে কি পেরেশানি হতে হয়। তার মধ্যে আমি একা একলা একা হাঁস বাঁচতে গেলে যে কেমন লাগে এটা তো আমরা সবাই জানি। আর হাঁসের কি পরিমাণ লোম থাকে। তারপর আলহামদুলিল্লাহ এই হাঁসটার এত বেশি লোম নেই, আছে তারপরও মানে কি ওঠানো যায়। আমার বাঁচতে এত বেশি কষ্ট হয়নি, দুটো হাঁসই আমি অনেক সুন্দরভাবে বেছে নিচ্ছি।
তো এখন আমার হাতের যে চারি থাকে ওটা আমার অনেক বেশি ব্যথা হয়ে গেছে, আংলিতে থেকে মাংসটা ছুটে গেছে আর কি চিমটাতে চিমটাতে। তো এখন আবার আমার হাজব্যান্ড আবার শুন এনে দিছে আমারে, বলছে তুমি শুন দিয়ে পরিষ্কার করো। তো শুনটা আনাতে ভালোই হয়েছে, একটা পশমে আর দুইবার করে টানতে হইতেছে না, একটা পশমে একটা করে টান দিলেই ইজিলি ভাবে বের হয়ে আসতেছে। এই যে দেখেন আমি কিন্তু সুন্দরভাবে হাঁস দুটোকে বেছে নিছি, তো একটা পশমও কিন্তু নাই। আর আজকে যেহেতু শুক্রবার, তো আমার আজকে রান্নাও নেই, কালকে যে রান্না করে রেখেছি ওই রান্নাগুলোই রাত্রে খাবো, শুধু ভাত রান্না করব। আর তরকারি আছে, তরকারি রান্না করব না, যেহেতু আজকে হাঁসের সাথে যুদ্ধ করতেছি, তো আজকে হাঁসের সাথেই যুদ্ধ করব। তো আপনার অনেক কাপড় আমি জানি অনেক ভালোভাবে সুন্দর করে তাড়াতাড়ি করে বাছতে পারেন, কিন্তু আমার অনেক বেশি বাছতে দেরি হয়। আমার এমনভাবে বাছি যেন একটা লোমও না থাকে। আপনারা দেখতেই বুঝতে পারবেন দেখলেই যে আমার হাঁসে কিন্তু একটা লোমও নেই। অনেক সময় চামড়ার ভিতরেও কিন্তু লোম থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ এই হাঁস দুটো অনেক বেশি ভালো, চামড়ার ভিতরেও একটা লোম নেই। আমি অনেক সুন্দরভাবে বাছতে পারছি। এই যে আমার হাঁস দুটা বাছা হয়ে গেছে, এখন আমি এই বানাবো। আর আমার হাজবেন্ড এসে বলতেছে তোমার অনেক কষ্ট হইতেছে। তো আমি আবার ফাজলামো করে বললাম খেতে তো আর কষ্ট হবে না, তাই বলতেছে আর আনবো না। তো আমি আবার বললাম কেন আনবা না, যদি এটুকু কাম কাজ করতে না পারি তাহলে কি করতে পারবো, আগের মানুষ তো কত কাজ করছে, আর আমি এটুকু পারবো না কেন। তো এই যে হাঁসের মাংসটা কিন্তু অনেক বেশি ভালো, সুন্দর টকটকে বের হয়েছে, তেলও আছে কিন্তু। আর হাঁসে কিন্তু তেল না থাকলে ভালো লাগে না, এটা আমরা সবাই জানি, কিন্তু বাঁচতে একটু কষ্ট, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে শীতের দিনে হাঁস। তো হাঁস বাছাটা আজকে শেয়ার করতেছি, আজকে আর কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আজকে শুধু এটাই শেয়ার করলাম আপনাদের মাঝে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কোন আপুরা কি বলবেন, কিছু বলবেন না, যেহেতু প্রতিদিন রান্না বান্নার ভিডিও দিই, আজকে হয়তো একটু এই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করি আপনারা আমার আপুরা কিছু মনে করবেন, আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আপনারা আমার ভালোবাসার আপুরা। আর নতুন যারা আছেন তারা তো দেখবেনই।
আর আমি এখন একটা হাঁস আমার বানানো হয়ে গেছে, অফ ক্যামেরায় বানিয়ে নিছি। আর একটা হাঁস নিয়ে যুদ্ধ চলতেছে, তো এখন পর্যন্ত যুদ্ধ আছে, তো যুদ্ধ থাকবে। তো এই হাঁসটা তো আমি বানিয়ে ধুয়ে দেব, আল্লাহ বাঁচিয়ে রাখলে কবে খাবো জানি না, যদি বাঁচিয়ে রাখে তাহলে খাবো, খেলে তো অবশ্যই শেয়ার করব। আর আমার কাছে কিন্তু মাংস এত বেশি ভালো লাগে না, আমার এত বেশি প্রিয় না। আমার শাক সবজি এই তরকারি আমার অনেক বেশি ভালো লাগে, ভর্তা এগুলি ভালো লাগে। তো ভর্তাটা আমার হাজব্যান্ড আবার এত বেশি পছন্দ করে না যে সব সময়, আর আমার ভর্তা সব সময় ভালো লাগে। আর এই মাংসও কিন্তু আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করে না। মাংসগুলি আমার বাচ্চারা খাবে, হাড় হুড় যা আছে আর কি, হাড্ডি এইসব আমরা দুজন খাই। যাদের ঘরে বাচ্চা আছে তারা তো বুঝেনি, জানেনি যে কতটুকু বড় মানুষের খাওয়া হয়। তে আমার হাজব্যান্ড কিন্তু বলছে এখানে দুটোই রান্না করতে, তো দুটো রান্না করলে অনেক বেশি হয়ে যাবে, অনেক বেশি বাসি হয়ে যাবে, তাই একটাই আর কি এই রান্না করব। আজকে রান্না করব না, অন্য একদিন। আহার আমার হাঁসগুলো কিন্তু বানানো হয়ে গেছে। তো আমি এখানে দুইটা হাঁসকে আমি আলাদা করে রেখেছি, একসাথ করে রেখে রাখিনি, আমি আলাদা করে এখন বেগে ভরে আমি ফ্রিজে ধুয়ে দিব। আর এখানে যে লাল মাংসটা, এটা তো আমরা সবাই ফেলে দিই। আর এখনও আমি সুন্দর করে ধুয়ে তারপর পুড়েছি, তারপরে আবার সুন্দর করে বেছেছি, টিস্যু দিয়ে পুছেছি, যে হালকা যে উপরে তেলটা থাকে টিস্যু দিয়ে পুছে নিছি। তারপরে আবার রান্না হওয়ার পরে কুমকুমা গরম পানি দিয়ে আমি ধোবো, যেন তেলটা সরে যায়। আর একটা হাঁসে হাঁস আর কি একটু মানে কি মাংস একই হয়েছে, একটা হাঁসের গলাটা একটু মোটা, একটা একটু চিকন, কিন্তু দুইজনে দুইটা হাঁস পছন্দ করে এনেছি, কিন্তু কোনটা কার সেটাই বল বলতে পারি না, যেহেতু হাঁসের একই কালার। আর এই যে দেখেন মাংসটা কিন্তু একবারে খয়েরি কালার, একবারে তরতাজা। যে সকল আপু ভাইয়েরা বাইরে থাকে অনেক বছর ধরে, তারা কিন্তু অনেক বেশি মিস করে যারা খেতে না পারে। আর আজকে এখানেই শেষ।